আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তা আপনারা জানেন যে সপ্তাহে একদিন আমি একটা আপডেট দিই আমাদের অফিসের চলমান কাজগুলো নিয়ে, কোনটা কোন কোন কাজগুলো আপাতত আছে, কোন কোন কাজগুলো চলমান আছে সেগুলো নিয়ে আপডেট দিই। তো আজকেও সেম টু সেম একটা আপডেট দিব। তার মধ্যে আজকে সর্বপ্রথম বলবো যেটা, সেটা হলো সার্বিয়া। সার্বিয়ার জন্য যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন, কনস্ট্রাকশনের কাজ জানেন, কাজ জানা আছে এবং বই জমা দিয়ে ভিসা পান নাই, যারা বই জমা দিয়েছেন ভিসা পান নাই তাদেরকে বলবো ইনশাল্লাহ আমার কাছে এসেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা হবে এবং ফ্লাইটও হবে। কে কি বললো না বললো শোনার দরকার নাই, যে বইটা আমি জমা নিব আমার কাছে জমা দিবেন, সেটার ভিসা হবে। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে ফ্লাইট করব, তার আগে হবে, কিন্তু আমি এক মাস সময় হাতে রেখে বলছি। কনস্ট্রাকশন রিলেটেড যতগুলো কাজ আছে, হ্যাঁ, আর এর মধ্যে কনস্ট্রাকশন রিলেটেড কোন কোন কাজগুলোর জন্য এগুলো আমি আপনাদেরকে বলে দেই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। কনস্ট্রাকশনের জন্য আছে হলো mason, plumber, scaffolder, welder, steel fixer, tiles mason, rigger, driver, crane operator, excavator operator, dozer operator, payloader operator, mechanic, construction helper, general labour, এই কাজগুলো আমাদের আছে। সাড়ে সাতশো ডলার বেতন পাবেন, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানির। সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে ফ্লাইট হবে। ডকুমেন্টস লাগবে আপনার পাসপোর্ট, আর পাসপোর্টটা আপনি যেই ডকুমেন্টস দিয়ে করছেন, অর্থাৎ পাসপোর্ট করার সময় যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ড, আর যদি জন্ম সনদ দিয়ে করেন তাহলে জন্ম সনদ, এই দুইটা জিনিস নিয়ে আসবেন। আর ছবিটা ঢাকা এসে তুলবেন। গার্জিয়ান আর সার্বিয়ার জন্য আমি একটা অ্যাডভান্স নেই, সার্বিয়া ছাড়া অন্য কোনো দেশের জন্য অ্যাডভান্স নেই না, এটা বলে দিলাম। এরপরে আছে হলো কাতার। কাতারে যারা যাবেন ডিরেক্ট কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে নোখবাত আল মাশরেক। যারা কাজ জানেন, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো যারা জানেন আপনারা ষোলোশো রিয়াল বেতন পাবেন। তেরোশো প্লাস তিনশো, ষোলোশো রিয়াল বেতন পাবেন। খাবারের জন্য পাবেন তিনশো, অর্থাৎ তেরোশো বেতন তিনশো খাবার, ষোলোশো রিয়াল বেতন পাবেন। এক টাকা কম পাইলে আমি ভর্তুকি দিব। সময় লাগবে সর্বোচ্চ আড়াই মাস, সর্বোচ্চ আড়াই মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট হবে, ঠিক আছে। আর কাতার যেহেতু আগে ভিসা অনলাইন হয়, তারপরে হচ্ছে মেডিকেল ফাইনাল মেডিকেল স্লিপ ওঠে, এই জন্য কাতারের একটা টেস্ট মেডিকেল করে বই জমা দেবেন। যদি ফাইনাল মেডিকেল স্লিপ ওঠার পরে ফাইনাল মেডিকেলে আনফিট হন তাহলে আপনার জরিমানা, এই জন্য কাতারের টেস্ট মেডিকেল করে বই জমা দিবেন।
এছাড়া আমাদের আছে নয় তারিখ দশ তারিখ আগামীকাল সৌদির দর্জি কাজের ইন্টারভিউ আছে এবং রাশিয়ার গার্মেন্টস অপারেটর ইন্টারভিউ আছে এবং ভিয়েতনামের সরি ভিয়েতনাম না লাওসের গার্মেন্টস অপারেটরের কাজ আছে, পুরুষ এবং মহিলা। লাওসে পুরুষ এবং মহিলা গার্মেন্টস অপারেটর নেবে, বেতন সাড়ে তিনশো ডলার, থাকা খাওয়া অল কোম্পানি, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। এটা কাজের ভিডিও নিয়ে আসতে হবে, এটা ইন্টারভিউ হবে না। এরপরে ভিয়েতনামে ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে। আরেকটা কাজ আছে হচ্ছে আজকে আসছে, সেটা হলো আপনার ওই যে পানির যে কল বানায় বা আমরা যে বাসা বাড়িতে কলগুলো ইউজ করি, ট্যাব ইউজ করি, এই ধরনের কলগুলো বানায়, এই ধরনের ফ্যাক্টরির একটা কাজ আজকে আসছে। ভিয়েতনামের বেতন হলো চারশো ডলার, থাকা খাওয়া কোম্পানি, ডিউটি দশ ঘন্টা, ঠিক আছে। আর মালয়েশিয়ার জন্য তো আপনারা জানেন আমরা বই জমা নিচ্ছি কন্টিনিউ। আমাদের যে কোম্পানিগুলোর নাম আছে সেগুলোতে আমরা আমি বেশ কয়েকবার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিছি, সেগুলোর জন্য আমরা বই জমা নিচ্ছি, আমরা আমাদের কোটা ফিল আপ করছি। আর ইরাকের জন্য tiles mason, A C technician, rod মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, আরামকোর labour, plastic factory, ceramics factory, steel factory, carton factory, Baldia cleaner, এগুলোর কাজ আছে ইরাকের। ইরাকের কস্টিং বেশি, সময় লাগে সর্বোচ্চ দুই মাস ফ্লাইট পর্যন্ত। ইরাকের এক বছরের মাল্টিপল ভিসা, ঠিক আছে। আর ইরাকের কেউ যদি ইংরেজিতে কথা বলতে পারেন তাহলে রেস্টুরেন্টের কাজ হবে, ঠিক আছে। আর এছাড়া আছে লাওসের কনস্ট্রাকশনের কাজ। লাওসের রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, shuttering carpenter, steel fixer, welder, এগুলোর কাজ আছে। চারশো ডলার বেতন, আট ঘন্টা করে ডিউটি, আট ঘন্টার পরে কাজ করলে ওভারটাইম, থাকা খাওয়া কোম্পানির, ঠিক আছে। এরপরে কুয়েতের ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এটার আমাদের এই মাসের মধ্যে ইন্টারভিউ হবে। এটা সিকিউরিটি গার্ড এবং ক্লিনার, যারা হচ্ছে ইংরেজিতে এবং আরবিতে কথা বলতে পারেন তারা অফিসে এসে আগে প্রি সিলেকশন ইন্টারভিউ দিবেন। প্রি সিলেকশন ইন্টারভিউতে টিকলে ফাইনাল ইন্টারভিউতে আমরা ডাকবো। এটার কস্টিং খুবই কম আছে। হুম এরপরে রাশিয়ার হলো ফিশ কাটিংয়ের কাজ আছে এবং রাশিয়ার হলো ওয়্যার হাউসের কাজ আছে, ক্লিনারের কাজ আছে। হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা হবে। রাশিয়ার জন্য হচ্ছে আমরা মেডিকেল ফিট হলে একটা সিকিউরিটি মানি নিই, আগে আমরা নিতাম না, মাঝখানে বেশ কয়েকজন হচ্ছে আমরা ফাইল নেওয়ার পরে ওনারা ঝামেলা করছে, এক এক সময় এক একটা ডিসিশন দেয়, দুই দুইজন লোক প্রায় চার পাঁচবার ডিসিশন চেঞ্জ করার পরে আমরা আসলে এখন আর রাশিয়ার কাজটাও আপনার মেডিকেল ফিট হওয়ার পরে আমরা একটা ছোটোখাটো একটা অ্যামাউন্ট নিয়ে নিই। এটা আমাদের অলরেডি যারা মেডিকেল করছেন, ফিট রিপোর্ট পাইছেন তারাও জানেন। তো রাশিয়ার এই কাজগুলো আছে। রাশিয়ার বেতন পাবেন সাতশো পঞ্চাশ ডলার, কিন্তু আমরা সাতশো ডলার বলে দিচ্ছি। আর রাশিয়ার সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মাস, ইনশাল্লাহ এর মধ্যেই ভিসা হবে। হ্যাঁ, আর সার্বিয়ার কথা তো বলেই দিছি। ফিজির আমাদের যেগুলো কাজ এখনও আছে, ফিজির ফিজির steel piercer, shuttering carpenter, plumber, building painter, welder, mechanical engineer, mechanical fitter, electrician, glass aluminium fabricator, A C technician, agriculture worker, general worker, তারপরে হচ্ছে warehouse worker, Indian cook, Indian রান্নাবান্না জানেন এরকম, ওয়েটার, সেলসম্যান, অফিস স্টেশনারি, তারপরে হচ্ছে truck driver cum crane operator, truck mounted crane, loading unloading crane যেটারে বলে, এই ধরনের ইয়ে লাগবে। তারপরে ড্রাইভার থাকলে ড্রাইভার লাগবে, হ্যাঁ। এরপরে কাতারের রোদা ফার্মের এগ্রিকালচারের কাজটা এটা এখনও চলমান আছে আমাদের। তো যাই হোক, আজকে আমাদের সর্বশেষ যে আপডেটগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে যাদের যাওয়ার দরকার আছে বা যারা যেতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। অফিসের অ্যাড্রেস দিব, সোজা গার্জিয়ানস অফিসে আসতে হবে। আর মঙ্গোলিয়ার একটা বলে দেই, মঙ্গোলিয়ার ব্যাপারটা, সেটা হচ্ছে মঙ্গোলিয়ার এখন শুধু ক্লিনার আর কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো জানা আছে, যারা কাজ জানেন তারা মঙ্গোলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অন্য কোনো কাজ আপাতত নাই, যেগুলো ছিল কোটা শেষ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখলেন দোয়া করেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর মালয়েশিয়ার যাত্রীরা নিশ্চিন্তে বই জমা দেন অফিসে আইসা, ফোনে খোঁচাখুচি করা যাবে না। ফোনে আমার অফিস থেকে আমি কারোর কাছে ফোনে কথা বলে বই জমা নিই না, ফোনে কোনো ইনফরমেশন পাবেন না। ইনফরমেশন দরকার আপনার সোজা গার্জিয়ানস অফিসে আসতে হবে, অফিসে এসে কথা বলতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন দেশে যাবেন, কতদিন সময় লাগবে, কোন বয়সে হয় কোন বয়সে হয় না, এ সমস্ত বিষয়গুলো নিয়ে অফিসে এসে কথা বলবেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।